এখন কিন্তু বর্ষাকাল, আর বর্ষাকাল মানে কিন্তু ইলিশ মাছ। আর এখন যেহেতু সুন্দরবনে খুব বড় করে ইলিশ উৎসব পালন করা হচ্ছে, তো আমরা যেহেতু সুন্দরবনে যেতে পারছি না, তাই জন্য আমরা বাড়িতেই ইলিশ উৎসব পালন করব। তো ইলিশ মাছ রান্না করার জন্য আমি বাজার থেকে একটা বড় সাইজের ইলিশ মাছ আনিয়ে নিয়েছি। তো ইলিশ মাছ রান্না করার জন্য এখানে আমি মিক্সিতে প্রথমে একটা টমেটো, একটা পেঁয়াজ, একটু শুকনো লঙ্কা আর একটু আদা রসুন আর সাদা সর্ষে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এখানে আমি সাদা সর্ষেটা ব্যবহার করেছি, তোমাদের কাছে যদি সাদা সর্ষে নাও থাকে তার পরিবর্তে কিন্তু তোমরা কালো সর্ষেও ব্যবহার করতে পারো। গ্যাসে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে আমি ওতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবো। আর হ্যাঁ, এখানে কিন্তু তোমরা সর্ষের তেলটা ব্যবহার করবে, তাহলে কিন্তু এর মানে তরকারির টেস্টটা আরও বেশি সুন্দর হবে। তো ফোড়নের জন্য আমি এখানে একটু কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে দেবো। দিয়ে আমি এর মধ্যে একটা পেঁয়াজ কুচি রেখেছিলাম, সেই পেঁয়াজটাও এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি পেঁয়াজটা একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর এই ইলিশ মাছ হচ্ছে এমন একটা মাছ যে মানে সবাইয়ের পছন্দ, যে এমন কেউ নেই যে তার যে ইলিশ মাছ পছন্দ না। আমার তো মনে হয় না যে ইলিশ মাছটা কারোর পছন্দ নয়, এমন কেউ আছে। তো আমার তো ভীষণই পছন্দ। তো তোমাদের কেমন পছন্দ কি না, কার কার কেমন লাগে আমাকে প্লিজ একটু কমেন্ট করে জানিয়ে দিও যে কার ইলিশ মাছটা কেমন লাগে। তো পেঁয়াজটা লাল হয়ে গিয়েছে, দিয়ে আমি ওর মধ্যে যে মশলাটা করে রেখেছিলাম ওই মশলাটা আমি ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি মশলাটা বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নিয়ে একটু ভালো করে ভেজে নেব, যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যায়। আর এই দেখো, এখানে আমি ভালো করে মাছটা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর হ্যাঁ, আমি কিন্তু এখানে মাছটা আজকে ভাজবো না, আমি কিন্তু এখানে মাছটা আজকে কাঁচা রান্না করব। অনেক সময় মাছটা ভেজে রান্না করি, বাট আজকে মনে হলো আজকে আমি মাছটা কাঁচাই রান্না করব। তো যার জন্য করে আজকে কিন্তু মাছটা আমি ভাজিনি, আজকে আমি মাছটা কাঁচা রান্না করব। তো এখানে আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে দু তিন মিনিট ধরে। তো এখানে আমি বেশ কিছুটা শুকনো উপকরণ মশলা দিয়ে দেবো। এখানে কিন্তু আমি বেশি কিছু এক্সট্রা কোনো মশলা ইউজ করিনি, যেগুলো মশলা আমাদের রান্নাঘরে থাকে আর কি, সেগুলো দিয়ে আজকে আমি রান্নাটা করব। এখানে প্রথমে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, তারপর আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর এক চামচের মতো জিরে মরিচের গুঁড়ো দিয়েছি, আর পরিমাণ মতো লবণ। তো সব মশলা দিয়ে আমি ভালো করে মশলাটা আরেকটু ভালো করে কষিয়ে নেব। আর হ্যাঁ, এতে আমি অল্প পরিমাণে পানি দিয়েছি, কারণ যেহেতু শুকনো মশলা দিয়েছি যার জন্য করে নিচে লেগে যেতে পারে, তার কারণে আমি একটু অল্প পরিমাণে পানি দিয়েছি। আর এই মাছ রান্না করতে কিন্তু বেশি একদমই টাইম লাগে না, খুব অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। জাস্ট মশলাটা করে নিয়েই তারপরে তোমরা মাছগুলো দিয়ে দিয়ে একটু ফুটে গেলে নামিয়ে নিলে ব্যাস রান্না হয়ে যাবে। তো তারপরে আমি একটা বড় সাইজে টমেটো কেটে রেখেছিলাম, এই টমেটোটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আমি এবার এর মতো পরিমাণ মতো পানি দিয়ে দেবো।
এবার পানিটা ফুটে গেলে কিন্তু আমি এর মধ্যে মাছগুলো ছেড়ে দেবো। এই রান্নাটা কিন্তু খুবই সহজ আর খুবই সিম্পল। যতটা সহজ আর সিম্পল এর টেস্টটা কিন্তু ততটাই সুন্দর। তোমরা চাইলে একবার বানিয়ে দেখতে পারো বাড়িতে, খুবই সুন্দর লাগবে। আর মাছ সবসময় তোমরা ভেজে রান্না করি, একবার এরকমভাবে কাঁচা রান্না করে দেখো, সত্যি বলছি অনেক বেশি সুন্দর লাগবে। তো পানিটা ফুটছিল, তরকারিটা আমার প্রায় কমপ্লিটের কাছাকাছি। তো এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিয়েছি, দিয়ে আমি ওপর থেকে একটু ধনেপাতা আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটা দশ মিনিটের মধ্যে একটু ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম, যেহেতু মাছটা কাঁচা, মাছটা সিদ্ধ একটু একটু টাইম লাগবে। তো রান্নাটা দেখো প্রায় আমার কমপ্লিট হয়ে এসেছে, আর কালারটা দেখো কত সুন্দর হয়েছে। তো আজকে এই পর্যন্ত, আবার পরে দেখাবো। Thank you.